এর ভিতরে শর্ত তালিকা একদম বেশি মারাত্মক ধরনের তারা আছে এগারো জন। আমাদের মোট উননব্বই জন আমরা তালিকাভুক্ত মাদক মাদক আসামি বা মাদক ব্যবসায়ী বা আপনার গডফাদার আছে আমরা গ্রেপ্তার করেছি। আমাদের কাছে তারিখ ওয়াইজ তথ্য দেওয়া আছে, তাতে যদি আমরা মাস ধরি চার সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আমার ফিগার আছে, আমরা চার হাজার চারশো আঠারোটি অভিযান পরিচালনা করেছি সারা দেশে। মোট মামলা দায়ের হয়েছে নিয়মিত এবং মোবাইল কোর্ট সহ নয়শো একাশি, আসামির সংখ্যা হাজার চুরাশি এবং গাঁজা উদ্ধার হয়েছে পাঁচশত চৌষট্টি কেজি, ইয়াবা দুই লাখ ষাট হাজার দুশো চৌত্রিশটি, ফেন্সিডিল দুই হাজার তিনশো সাতানব্বই বোতল, টাপেন্টাডল তেত্রিশশো সাঁইত্রিশ, বিলাতি মদ চব্বিশশো চব্বিশ বোতল, চুলাই মদ বারোশো বাইশ লিটার, হিরোইন উদ্ধার হয়েছে ছাব্বিশশো বিরাশি গ্রাম নাকি দুই কেজি আটশো দুই কেজি আড়াই কেজির মতো, আড়াই কেজি দুই পয়েন্ট সিক্স কেজি, আচ্ছা আড়াই কেজির একটু বেশি। আমরা চোদ্দটি যানবাহন আটক করেছি। আমাদের অস্ত্রের মধ্যে উদ্ধার হয়েছে বারোটি অস্ত্র, এর মধ্যে এগারোটা দেশি অস্ত্র আর একটি শর্টগান আগ্নেয়াস্ত্র, আর গুলি উদ্ধার করেছি আমরা একান্ন। আর আমাদের নগদ উদ্ধার হয়েছে বিশ লক্ষ একান্ন হাজার চারশো তিরিশ টাকা। আপনারা জানেন আমরা মাদক উদ্ধার করতে যাই, আসামি গ্রেপ্তার করতে যাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কোনো কোনো মাদক ব্যবসায়ী বা আসামি আছে তারা অবৈধ অস্ত্রধারী, আমাদেরকে তাদের মুখোমুখি হতে হয়। এবং দেখবেন আমাদের অনেক নজির আছে, আমাদের কিন্তু অস্ত্র নাই, ইউনিফর্ম আছে, আমাদের এই নিরস্ত্র লোকগুলা কিন্তু সেই অস্ত্রধারী বেআইনি অস্ত্রধারী মাদক ব্যবসায়ীদের পাকড়াও করে। আমরা বিনা অস্ত্রে তাদের অ্যারেস্ট করি, তাদের কাছে অস্ত্র উদ্ধার করি। আমাদের অতীতের রেকর্ড আছে, আমরা অনেক অস্ত্র উদ্ধার করেছি। এই গত মাসে শুধু আমরা একটা শর্ট গান আর এগারোটা দেশি অস্ত্র উদ্ধার করেছি, কিন্তু এর আগের তথ্য অনেক বড় বড় ফিগার আছে। আপনারা অনেকেই বলবেন আমাদের একটা বড় বদনাম আছে, আপনারা বলে থাকেন যে আমরা ছোট ছোট মাদক ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী এদেরকে আমরা ধরি। আসলে তা না, আমরা ছোট বড় সব ধরি, কাউকে আমরা ছাড় দিই না। তাও তো আমার থিওরি, আমি থিওরিতে বিশ্বাস করি। কেউ বলে যে শুধু বড়দের ধরেন, খুচরা ধরে লাভ কি, আমি তাও বিশ্বাস করি না। বড় ধরবো, ছোট ধরবো। যখনই আমি মসজিদ থেকে নামাজ পড়ে বের হই, ইমাম সাহেব বলে, মুয়াজ্জিন বলে, স্যার ওই মসজিদের ওই কোনায় মদ খায়, ওইখানে গাঁজা খায়, অমুক ব্রিজের নিচে গাঁজা খায়, অমুক পার্কের পাশে গাঁজা খায়, ওই ওই কারোর মধ্যে ওখানে ফেন্সিডিল বিক্রি হয়, এরকম বদনাম আমরা শুনতে পাই। আমি চাচ্ছি যে যারা বিক্রি করে এত খুচরো ব্যবসায়ী, এদেরও ধরতে হবে। আর এদের মাধ্যমেই তো যারা ক্রেতা যারা এই মাদক সেবন করে তারা হাতে পায়। সুতরাং যারা ছোট ব্যবসায়ী তাদেরকেও ছাড়বো না, আর বড় ব্যবসায়ী তো কথাই নেই, আমরা সব ধরবো। আমি এটা আপনাদের সদয় অবগতির জন্য কয়েকটি ফিগার বলবো। আমরা যে আমরা যে ছোটো ধরি না বড় ধরি, সেটা আমাদের বদনাম হয়। আমি গেছিলাম এই গত কয় তারিখ, এই বৃহস্পতিবারে, এই যে তিন তারিখ, তিন তারিখ গেছিলাম আমি নীলফামারী আর রংপুর একদিনই, দুই জায়গায় যদি আমি কর্মশালা করেছি। ওইখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা বললেন, এই আপনাদের কমন কথাই তো স্যার, আপনারা শুধুমাত্র ছোটো ছোটো ব্যবসায়ী ধরেন, খুচরা ব্যবসায়ী ধরেন, বড়গুলো ধরেন না। আমি বললাম তা না, আমরা বড়ও ধরি। উদাহরণ দিয়ে বললাম, ঠিক তার আগের দিন দুই তারিখই প্রায় পনেরোশো বোতল ই ধরা পড়ছে এই রংপুরি, তার যেখানে বললো দুই তারিখে আগের দিন, সরি বলবো বারোশো বোতল, বারোশো বোতল ফেন্সিডিল ধরা পড়ছে ঠিক আগের দিনই এই রংপুরি ধরা পড়ছে। আমি বললাম দেখেন এই যে বড় বড় উদ্ধার আছে, এই গত একদিন আগে ধরা পড়ছে, আপনি জানেন না হয়তো বারোশো বোতল ফেন্সিডিল ধরা পড়ছে একটা কার সহ। আমি কিছু কিছু ফিগার বলবো যে আমরা কী কী বড় ধরনের উদ্ধার আছে একটু আপনাদের জাস্ট এই জন্য যে আমরা যে ছোটো ধরি না বড় ধরি, সবই আমরা ধরি। যদি আপনারা কোথাও মনে করেন, আমি আমি বলি না আমরা ফেরেশতা মানুষ, আমাদের লোকজন সব ফেরেশতা তা বলি না, তাদের মধ্যেও অসৎ লোক আছে, খারাপ লোক আছে। যদি কোথাও আপনারা জানতে পারেন যে কোনো একটা বড় ব্যবসায়ীর সন্ধান পাওয়া সত্ত্বেও আমাদের কেউ গাফিলতি করছে, ধরে নেয় বা ছেড়ে দিয়েছে, আমাদেরকে জানাবেন, আমরা কঠোর অ্যাকশন নেব। এখানে কোনো ছাড় নেই। মাদকের সাথে যে কম্প্রোমাইজ করবে তার বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স, তাকে আমরা ছাড় দেবো না, তাকে আমরা আইনের আওতায় আনবো। যদি লাগে ডিপার্টমেন্টাল প্রসিডিং, যদি বড় কাজ করে একদম ফৌজদারি মামলা দিয়ে হাজতে পাঠিয়ে দেবো, মামলা রুজু হবে।